Can see the beauty of Islam. They can see these people, Muslims, they've got nothing, we've got nothing, but we are the most hospitable people. We look after our parents, we look after our siblings, our brothers, sisters, children, neighbors. We look after it. There, they don't. When the children are 18 years of old, their parents say, okay, you go now. When the parents are old, nobody is there to look after them. Doesn't matter how much money they have. I also have a nursing home in London. And that nursing home, we have people who are millionaires in there. However, you will not believe ICI, Imperial Chemical Industries, it was a very old company. Their managing director was in our nursing home, and my sisters run that, and she told me he was about 70, 70, 75 at that time. And I was so sad that money-wise they've got everything, but they haven't got what we have got as Muslims. You know, Islam. And that is what it's all about. So never think that we are poor. Allah has made us poor so that we will enjoy Jannat Firdaus more.
Right.
So, Alhamdulillah, I won't say anything more because I'm not a scholar. You're here to listen to scholars. <laughs> Thank you so much. I'm very happy to be here.
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। খালেদ চৌধুরী সাহেব মেহমান আমাদের সামনে প্রথমেই বললেন যে আমি ইংল্যান্ড থেকে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন ইংল্যান্ড, আমেরিকা, কানাডা এগুলো অনেক রিচ কান্ট্রি, ধনী দেশ। বলে যে ধনী দেশ হতে পারে, কিন্তু আসলে তাদের মধ্যে শান্তি নাই। শান্তি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ইসলামের মধ্যে। কিসের মধ্যে রেখেছেন? ইসলামের মধ্যে। তিনি বললেন যে দেখেন, হতে পারে আমরা পোর, মানে আমরা গরিব, আমরা বলি না আমরা তো গরিব মানুষ, ওনারা তো ধনী মানুষ, আমরা বলি আসলে আমরা গরিব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে ধনী বানিয়েছেন, কারণ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন। কি দিবেন? জান্নাতুল ফিরদাউস। বলে যদি আমরা সচ্ছলতা থাকে সাথে থাকি, তাও আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। জোরে বলি।
যদি অসচ্ছলতার মধ্যে থাকি, বিপদ আপদের মধ্যে থাকি, মুসিবতের মধ্যে থাকি, তাহলে আল্লাহ পাক কি বলছে? তুমি সবর করো। কি করো? সবর করো, আমি তোমাকে উত্তম বদলা দান করব। তো সচ্ছলতার মধ্যেও আমি গেইনার, অসচ্ছলতার মধ্যে আমি কি গেইনার। দোনো অবস্থাতে আমি কামিয়াব, দোনো অবস্থাতে আমি সফল কাম, দোনো অবস্থায় আমি রিওয়ার্ড পাবো। আমাকে কখনো আপসেট হতে পারবো না আমি। হ্যাঁ আমার তো বিপদ, আপসেট হওয়া যাবে না। অলওয়েজ আমি খুশি, আলহামদুলিল্লাহ। অলওয়েজ আমাকে কি বলতে হবে? যে কোনো অবস্থায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছে তুমি বিপদের মধ্যে আছো, ধৈর্য ধারণ করো, সবর করো, সবর করো, সালাত আদায় করো, আল্লাহর কাছে সাহায্য চাও, নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও, তো টেনশন করার কিছু নাই। বলে যে আমি ইংল্যান্ডে যে মসজিদে নামাজ আদায় করি, ওনাদের মসজিদে আমিও বেশ কয়েকবার গেছি আলহামদুলিল্লাহ। লন্ডনের মধ্যে এডমন্টন মস্ক, ওনাদের মস্ক, সেই মসজিদে প্রায় 3000 লোক একসাথে জামাত নামাজ আদায় করে। জুমার দিন 3000, দুইটা জামাত হয়, 3000 3000 করে। আফ্রিকার অনেক লোক ওইখানে নামাজ আদায় করে, আফ্রিকান, এবং সাদারাও আসে। এই যে গ্যাদারিং দেখার জন্য অনেক সাদা চামড়ারা আসে। বলো যে প্রতি শুক্রবারে আমাদের মসজিদে নামাজের পর পর এরকম বহু সাদারা এসে মুসলমান হয়ে যায়, শুধু আমাদের এই গ্যাদারিং দেখে। মানে আমরা এত লোক একত্রিত হই, এই যে আমরা আল্লাহর বিধানকে মানতেছি, 5 টাইম মানে 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করতেছি, আমরা যে আল্লাহর বিধানকে মানি, আমাদের মধ্যে এত আল্লাহকে মানার যোগ্যতা, এটা দেখে ওরা মুসলমান হয়ে যাচ্ছে। বলে যে ওরা দেখে আশ্চর্য হয় যে ইসলামের মধ্যে এত সুন্দর শিক্ষা, যে ইসলাম শিক্ষা দেয় যে তোমরা বাবা মার কদর করো, ইসলাম শিক্ষা দেয় যে বাবা মা তার সন্তানের কদর করবে, ইসলাম শিক্ষা দেয় যে আমার প্রতিবেশীর হক আদায় করা, ইসলাম শিক্ষা দেয় যে চাই সে সাদা হোক কালো হোক যে কোনো কালারের হোক না কেন তার কদর করা, মানুষ হিসাবে ইনসান হিসাবে মানুষের মূল্যায়ন করা, এটা ইসলাম আমাকে শেখায়। আর মুসলমান মুসলমান তো ভাই ভাই, ইসলাম আমাকে শেখাচ্ছে। বলে যে এই জিনিস দেখে ওরা ইসলামের মধ্যে ধাবিত হয়। বলে ওদের মধ্যে কি হয়, অনেক ধনী মানুষ আছে, বলে সন্তান 18 বছর হয়ে গেল, বিদেশিদের মধ্যে যেটা কালচার, ছেলে আলাদা মা বাবা আলাদা, তখন আর বাপ মার খবর নাই, দুজন দুই জায়গায়। শেষ বয়সে বাবা মা সন্তান হারা, এভাবে মরে শেষ। একবার আমি প্যারিসে ছিলাম, ফ্রান্সে। তো আমরা জামাতে ফ্রান্সে হঠাৎ মসজিদে এলান হলো প্যারিস মার্কাজের মধ্যে মার্কাজের আমির সাহেব তিনি বয়ান করতেছেন যে এই মাত্র খবর আসলো যে উনি যে ফ্ল্যাটে থাকে তার পাশের বিল্ডিং এ এক ভদ্র মহিলা মারা গেছেন আরো 10 থেকে 12 দিন আগে। তার যে কুকুর ছিল, কুকুর, ওই কুকুর চিৎকার করতেছিল, কুকুরের আওয়াজ পেয়ে পাশের বাড়ির লোক পুলিশে ফোন করলো। পুলিশ এসে দরজা ভেঙে দেখে ওই লোক, ওই মহিলা মারা গেছে। বরঞ্চ তার বেশ কয়েকটা সন্তান তখনও প্যারিসে আছে। ওই যে মা আলাদা, সন্তান আলাদা, ওই ইসলামের সেই শিক্ষা নাই। বাস কুকুর আওয়াজ দিয়ে মানুষকে অবগত করেছে যে মারা গেছে। তো উনি বললেন যে ইংল্যান্ডের মধ্যে আমাদের একটা ওল্ড হোম আছে, বয়স্কদের বাংলাদেশে আছে না ওল্ড হোম, হ্যাঁ, বৃদ্ধাশ্রম বাংলাদেশে আছে কিনা? ওই বৃদ্ধাশ্রমে আপনি কোনো আলেমের বাবা মা পাবেন? পাইছেন আজ পর্যন্ত? বলেন না। কাদের বাবা মা পাওয়া যায়? বড় বড় শিক্ষিতদের বাবা মা, ঠিকই ঠিক না? উনি বললেন যে আমার ইংল্যান্ডে একটা বৃদ্ধাশ্রম আছে লন্ডনের মধ্যে, আর লন্ডনে এরকম ইংল্যান্ডে আমেরিকা এরকম ভর্তি ভর্তি। বলে সেখানে বলে ওই বৃদ্ধাশ্রমটা আমার বোন চালায়, ওনার বোন ওই বৃদ্ধাশ্রমটা চালায়। ওনার বোন ওনাকে বলছে, বলে যে আমিও একবার গেলাম দেখতে, দেখলাম যে ভালো ভালো মানুষ, বয়স্ক এবং পয়সাওয়ালা মানুষ। তিনি বললেন যে ইংল্যান্ডের একটা নাম করা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, ওই কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডাইরেক্টর, কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডাইরেক্টর, ম্যানেজিং ডাইরেক্টর মানে কি? সে সবচেয়ে বড় ধনী, সেই ওই কোম্পানির বড় মালিক। বলে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডাইরেক্টর সে ওল্ড হোমে 70 বছর বয়স, ওই ওল্ড হোমে পড়ে আছে, সয় সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, কিন্তু সে ওল্ড হোমে এসে আশ্রয় নিয়েছে। কেন? বলে তার ধর্ম তাকে এটা পারমিট করে না যে সে তার ছেলেকে আবদার করবে বা ছেলে তার বাবা মার খেদমত করবে, এই শিক্ষা তার ধর্মের মধ্যে নাই। তো ওনার বোন এসে ওনাকে বলতেছেন যে তুমি বিশ্বাস করো, এ হইলো ওই ব্যক্তি, ওই কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, আজকে ওল্ড হোমে পড়ে আছে, দেখার কেউ নাই। এই হচ্ছে বলছে যে মুসলমান যখন ইসলামের উপরে চলবে, ইসলামকে মেনে চলবে, তখন তার সকল কাজের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। তো তিনি বললেন যে আমি তো আর স্কলার না, আমি তো আর আলেম না, তো আমি যতটুকু আমার মনে আসছে, আমি আপনাদের সাথে বললাম, কিন্তু আমি খুব হ্যাপি, আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দিত যে আমাকে আপনাদের এখানে আসার জন্য আমি আসতে পেরেছি, আপনারা আমাকে ইস্তেকবাল করেছেন, welcome করেছেন, এই জন্য আমি খুবই খুশি। আর উনি বললেন যে দেখেন, আপনাদের মোহতামিম সাহেবের কথা বললেন, আমি এসে দেখলাম ওনার হাত ব্যান্ডেজ করা। জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে ফ্যান সাফ করতে গিয়ে আমার পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। উনি খুব খুশি, বলে এটাতে উনি বেজার না, মোহতামিম সাহেব বেজার, বলে উনি খুশি মনে বলতেছেন যে আমার হাতটা ভেঙে গেছে, এ আল্লাহ চাইছেন, আল্লাহর হুকুম। বলে এটাই হলো মুসলমান, যে যে কোনো অবস্থায় সে কি বলবে, এটা আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহর উপরে খুশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।